আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির প্রথম বেসিক থেকে শুরু করব আমরা, যে ত্রিকোণমিতি আসলে কি। আমরা জানি এই ত্রিকোণমিতি ত্রি মানে বলে তিন, কোণ মানে বলে কোণ, আর মিতি অর্থ বলে পরিমাপ। এখানে বলে তিন কোণের পরিমাপ, তাহলে তিন কোণের পরিমাপ হলো একশো আশি ডিগ্রি, মানে ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি, যাকে বলে একটা সরল রেখা। একশো আশি ডিগ্রি একটা সরল রেখা। আচ্ছা, আমরা আজকে দেখব যে ত্রিকোণমিতি আসলে কি তিন কোণের পরিমাপ মিন করে কি না। ত্রিভুজ এক দুই তিন, এই তিন কোণের মান কত? একশো আশি ডিগ্রি। আমরা ফার্স্ট যেটা দেখব সেটা হলো যে এ সাইন অর্থ হলো অর্ধ জ্যা এবং ট্যানজেন্ট অর্থ হলো স্পর্শক, আর সেকেন্ড অর্থ হলো ছেদক। তাহলে আমরা দেখলাম যে সাইন অর্থ অর্ধ জ্যা, ট্যানজেন্ট অর্থ স্পর্শক এবং সেকেন্ড অর্থ কি ছেদক। তাই যদি হয় তাহলে আমরা এখানে আমরা বুঝেছি যে ত্রিকোণমিতি হলো তিন কোণের পরিমাপ, মানে একশো আশি ডিগ্রি বা একটা ত্রিভুজ। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে সাইন, ট্যানজেন্ট এবং সেকেন্ডের অর্থ হলো অর্ধ জ্যা, স্পর্শক এবং ছেদক। তাহলে এগুলো কোথায় থাকে? আমরা জানি বৃত্তে থাকে। তাহলে বোঝা যাচ্ছে যে ত্রিকোণমিতি বৃত্ত থেকে যাচ্ছে, ত্রিভুজ থেকে আসে নাই। একটু দেখি যে কেন, এটা আমরা একটু প্রমাণ করবো আগে ফার্স্ট। সেটা হলো যে এটা যদি একটা বৃত্ত হয়, এটা কত একটা স্পর্শক, এটা ছেদক দিলাম একটা, একটা অর্ধ জ্যা দিলাম, এখন একটা জ্যা দিলাম। এখন দেখবো এটা এ বি, এটা ও, এটা কত সি, এটা কত ডি, ই, এফ। এখন আমরা দেখব ফার্স্ট যে কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দুতে, যে কোনো বিন্দুতে স্পর্শক বা কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর যে কোনো দূরত্ব আমরা জানি একটা ব্যাসার্ধ, কি এটা ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কত হবে? ওসি সমান ওবি সমান ওএফ। এই তিনটা আমরা লিখতে পারি যে সমান এক একক, এক একক। তা আমরা এভাবেও লিখতে পারি যে এক একক।
এক একক ব্যাসার্ধ। তাহলে আমরা ফার্স্ট বড় ত্রিভুজ থেকে আমরা কাউন্ট করব যে ত্রিভুজ এ বি কত ও, এ বি ও, এই ত্রিভুজ থেকে আমরা জানি বৃত্তের কেন্দ্র হতে বৃত্তের কেন্দ্র থেকে কোনো একটা বৃত্তে স্পর্শ করলে সেটা কত হয়, মানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি যদি কোণ উৎপন্ন করে তাহলে এ ও এ বি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে কোণ এ বি ও সমকোণী ত্রিভুজ বা কোণ এ ও বি সমান এ বি ও এক সমকোণ বা সমকোণ। তাহলে আমরা দেখব ফার্স্ট আমরা জানি এটা যদি থেটা হয় তাহলে আমরা জানি ট্যান থেটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। আমরা অন্য একটা মানে আমরা বেসিকে এটা সুন্দরভাবে আলোচনা করব। টেনে লম্বা ভূত মানে কি, টেনে মানে টেন, লম্বা মানে লম্ব, আর ভূত মানে ভূমি। তার লম্বটা ছিল কত, কোণের বিপরীত বাহু লম্ব এবি, আর ভূমিগত কোণের সাথে যে বাহু সেটা হলো ভূমি ওবি। যেহেতু আমরা জানি ওবি সমান কত, এক একক, তাহলে এক এবি সমান এবি, আর এবিটাই আমরা জানি কি এই বৃত্তের একটা স্পর্শক, তাহলে আমরা এটাকে এবিকে লিখতে পারি স্পর্শক। তাহলে আমার এখানে আমরা ইংরেজি শব্দ জানি কি যে ট্যানজেন্ট অর্থ কত, স্পর্শক, তা আমার স্পর্শক প্রমাণ হয়ে গেছে। এখন সেকেন্ড আমরা দেখব যে এই সাইন অর্থ অর্ধ যে বা সেকেন্ড অর্থ কত, ছেদক। যদি সেকেন্ড অর্থ ছেদক হয় তাহলে আমরা একটা দেখি এই ত্রিভুজ থেকেই সেক থেটা, সেক থেটা সমান জানি আমরা অতিভুজ বাই অতিভুজ বাই কত, ভূমি। তাহলে এই ত্রিভুজ থেকে আমরা দেখব অতিভুজ কোনটা সবচেয়ে বড় ত্রিভুজ যেটা, মানে বড় বাহু যেটা, সেটা কত, এও বা ও এ, আর ভূমি কত কোণের সাথে যেটা ওবি। তাহলে এ ও বাই কত, ও বি সমান কত আমরা জানি এ অন, তাহলে এ ও বা ও এ, আর এ ওটাই ছিল যেহেতু কেন্দ্রের ভেতর দিয়ে ছেদ করে গেছে, তাহলে আমরা কি এটাকে বলতে পারি একটা এ ও সমান এটা কত, এটা ছেদক।
তাহলে আমার ছেদকও প্রমাণ হয়ে গেল, যেহেতু সেকেন্ড অর্থ ছেদক। যদি বিশ্বাস না হয় ডিকশনারি সার্চ দিয়ে দেখো যেগুলো সাইন অর্থ অর্ধ জ্যা, ট্যানজেন্ট অর্থ স্পর্শক আর সেকেন্ড অর্থ ছেদক। এখন আমরা দেখব থার্ড সাইন। সাইনের ক্ষেত্রে আমরা ছোট ত্রিভুজ থেকে আমরা কল্পনা করব, যেহেতু এটা নাইনটি ডিগ্রি, তাহলে ত্রিভুজ কত আমরা দেখব যে ও ডি সি এ এই ত্রিভুজ থেকে। তাহলে আমরা দেখি সাইন থিটা সমান সাগরের লবণতি, তাহলে সাগর সাইন, লবণ হলো লম্ব আর অতি হলো অতিভুজ। তাহলে লম্ব কোনটা হয়, এটা যদি থিটা হয়, লম্ব হলো সিডি, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব কত সিডি আর অতিভুজ কত দেখবো আমরা বড় বাহু যেটা ওসি, আর সিডি বাই ওসি সমান কত লেখা আছে অন, এক একক ব্যাসার্ধ সিডি। আমরা জানি সিই হলো জ্যা আর সিডি যেহেতু অর্ধেক, এই জন্য এটা হলো অর্ধ জ্যা, অর্ধ জ্যা। তাহলে আমরা তিনটা প্রমাণ করলাম, স্পর্শক, ছেদক, অর্ধ জ্যা। এ বৃত্তের এ বৃত্তের ক্ষেত্রে যতগুলো আমরা দেখলাম স্পর্শক, ছেদক, অর্ধ জ্যা, এখান থেকে আমরা ত্রিকোণমিতিটা হচ্ছে আমরা জানবো ত্রিকোণমিতি আসলে বৃত্ত থেকে বৃত্ত থেকে যাচ্ছে কিন্তু ত্রিভুজ থেকে না। ধন্যবাদ।